অনেক মাস পর আমার official YouTube channel থেকে লাইভে আসলাম। সবাই যারা যারা লাইভটি দেখতে পাবেন অবশ্যই অ্যাড হয়ে যাবেন। সবার সাথে আড্ডা দেব, কথা বলবো। আমাকে জানাবেন কথার সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, প্লিজ দয়া করে একটু জানাবেন কথার সাউন্ডটা কেমন আসতেছে, তাহলে কথা বলতে, সবার সাথে কথা বলতে সুবিধা হবে। যে যেখান থেকে দেখছেন লাইভটি প্লিজ দয়া করে আসুন, আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে যাই। কয়জন অ্যাড আছে আমার সাথে আমি দেখতে পাচ্ছি না, জানি না কি সমস্যা হয়েছে। যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানান যে কয়জন এখন আমার সাথে লাইভে জয়েন আছে, দয়া করে জানাবেন। প্লিজ দয়া করে জানাবেন কয়জন আমার সাথে অ্যাডে আছেন এখন। লা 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 লা। নাইস, রেখা আক্তার লেখছে নাইস, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. যারা আমার লাইভটি দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন। সবার জন্য মন থেকে ভালোবাসা রইল আমার আপনাদের প্রতি। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। প্লিজ সবাই লাইক, একজন লাইক করছেন, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন, ক্লিয়ার সাউন্ড শোনা যাচ্ছে কিনা তাও জানতে চাচ্ছি, জানাবেন।
যাই হোক, দয়া করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর সবার প্রতি আমার মন থেকে রইল ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। যারা ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রতি আমার মন থেকে, অন্তর থেকে ভালোবাসা, সবার জন্য ভালোবাসা। Love you, love you, love you, love you. যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটিতে অংশগ্রহণ করেছেন, দয়া করে জানাবেন।
সরি, যারা লাইভে আছেন, খুব ডিস্টার্ব করতেছে নেটওয়ার্কে, প্রচুর ডিস্টার্ব করতেছে। তুমি আমার এমনই একজন, যাকে এক জীবনে ভালোবেসে ভরবে না এ মন। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ থাকে না পাশে। কমেন্ট করুন, কমেন্ট করুন। যারা লাইভে আছেন, প্লিজ দয়া করে কমেন্ট করুন। আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি কিছুই দেখতে পাবো না। কমেন্ট করুন। দুইজন, আমি দেখতেছি দুইজন লাইক করছে, বাট বাকি দেখতে পাচ্ছি না। প্লিজ দয়া করে জানান।
বেরোটা আবার ফ্যাশনের উপরে দিছো গো।
দয়া করে কমেন্টস করেন, সরি, দয়া করে কমেন্টস করেন। কমেন্টস না করলে তো লাইভে থেকে লাভ নাই, ঠিক আছে? কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছেন, আমি দেখতেছি অলরেডি তিনজন আমার লাইভ দেখতেছে। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি আপনাদের পাশে অবশ্যই থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভালো লাগে। সবার জন্য ভালোবাসা তো সবসময়ই থাকে, এটা তো মন থেকেই বলতেছি। আর আমি বেশিরভাগ লাইভ করি না, আজকে আসলাম, একটু ফ্রি আছি এই বলে লাইভে আসলাম। প্লিজ দয়া করে লাইভটা সবাই কমেন্টস করেন, কমেন্ট করেন। আর মাত্র থাকবো, আর মাত্র 3 মিনিট থাকবো আমি লাইভে, 3 মিনিটের কম সময়, আর 3 মিনিটের কম সময়, 2 মিনিটেই থাকবো, কারণ আমি দেখতেছি মানুষ নাই, তেমন আসতেছে না, আর বেশি থাকবো না লাইভে। তাই বেশি সময় থাকা সম্ভব হবে না মনে হচ্ছে।
ভালো তুমি বাসলেও জানি মন থেকে বাসো, তুমি আমার ভালোবাসার মানুষ তাও জানি। 14 মিনিট হয়ে গেছে, বেশি সময় থাকবো না, বের হয়ে যাব, বের হয়ে যাব। আপনারা নাই, অনলাইনে নাই, বুঝতে পারছি। আর 1 মিনিট থাকবো লাইভে, আর 1 মিনিট থাকবো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে আপনারা না আসলে কিন্তু আমি লাইভ করবো না, ঠিক আছে? আগামীকালও আসবো, দেখি আগামীকাল 1 ঘন্টার উপরে লাইভ করবো, আর সময় নাই হাতে, 15 মিনিটের উপরে লাইভ করা সম্ভব না, কারণ আমার এখন একটু বের হতে হবে। এই জন্য সরি, সবার কাছে দুঃখিত। যারা কমেন্টস করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য মন থেকে ভালোবাসা রইল।
আম্মা কেন এটা দিছে কেন দেখাই শুনি না শুনি।
মন থেকে ভালোবাসা রইল। আর 25 সেকেন্ড থাকবো লাইভে, 15 মিনিট হইলে আমি লাইভ থেকে বেরিয়ে হয়ে যাবো, জাস্ট আর কিছু করার নাই, কারণ আপনারা, আমি দেখতেছি আপনারা লাইভে নাই, লাইভে কেউ কথা বলতেছেন না। 15 মিনিট 2 সেকেন্ড হয়ে গেছে। Love you, love you too. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই বলে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।